وحنا أردنية والقلب غالب، حنا أردنية.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রথমে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমরা কিসের আয়োজন করতে চলেছি। তো আমরা প্রথমে পেঁয়াজ কাটাকাটি শুরু করে দিলাম। পেঁয়াজ কাটতে কাটতে আপনাদেরকে একটু দেখাই যে আমরা কি কি আয়োজন করেছি। তো প্রথমে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি বাসমতি চাউল এবং বিরিয়ানির মশলা। বিরিয়ানির ভেতরে আমরা যে গোস্ত দেবো, মানে মুরগির গোস্তটা দেবো, চলেন মুরগিটা আমরা কাটাকাটি করে নেই। মুরগিটা আমি হাতত লিয়ে মেলাক্ষণ ধরে চিন্তা করেছি যে মুরগিটা কুটি থেকে কাটা শুরু করবো। তা চাচা করছে যে ভাইস্তে জিত থেকে মন চায় সে থেকে কাটাকাটি শুরু করে দে। তা আমি আমার মতো করে কাটাকাটি শুরু করে দিনু। প্রায় অনেকক্ষণ ধরে মুরগিটা কাটাকাটি করার পরে অবশেষে মুরগিটা কাটাকাটি শেষ হলো এবং বড় ভাই করছে মুরগিটা হামি ধুই। তা আর কি কম, মুরগিটা ধোবার দিনু। তো মুরগি ধোয়ার পরে কাকা মুরগিটা নিয়ে মুরগির গোস্তগুলো ভালো করে চিপে চিপে ওই বাটিত থুচ্ছিল, যাতে মুরগির গোস্তর মধ্যে কোনো পানি না থাকে। অবশেষে আমাদের এই কাজটাও কমপ্লিট হয়ে গেল। তো চলুন আপনাদেরকে দেখাই মুরগির গোস্তর ভেতরে আমরা কি কি মশলা দিচ্ছি। এক এক করে সবগুলো মশলা দিয়ে দিল, যেমন গরম মশলা, ডালচিনি এবং সাদা এলাচ, মরিচের গুঁড়া এবং বিরিয়ানির মশলা দেওয়ার জন্য বিরিয়ানির প্যাকেটটা কাকার হাতে দিলাম। তো কাকা বলতেছে যে প্যাকেটটা কেটে দে, আমি দিচ্ছি। পরে আমি কি করলাম, প্যাকেটটা কাটলাম। কাটার পরে কাকার হাতে দিলাম। কাকা সবগুলো বিরিয়ানির মশলা পরিমাণ মতো এক এক করে দিচ্ছিল, যাতে বিরিয়ানির মশলাগুলো কম বা বেশি না হয় এবং বিরিয়ানির স্বাদটা যেন ঠিকঠাক থাকে। এদিকে আমি গোস্তর ভেতরে দেওয়ার জন্য টক দই নিয়ে আসছিল, তো সেই টক দইটা খুলে কাকার হাতে দিলাম। তো কাকা বলতেছে যে টক দই আগে না, আগে লেবু দেওয়া লাগবে, তো লেবু আগে কাটে দে। পরে আমি লেবুটা কাটে কাকার হাতত দিনু। তো কাকা ভালো করে লেবুটা চিপে গোস্তর ভেতরে দিল। দেওয়ার পরে বেশ খানিকটাই টক দই দিলাম ভেতরে। টক দইটা গোস্তর মধ্যে দেওয়ার পরে কাকা করছে ভালো করে মাখেন। তো কাকা এদিকে মাখিচ্ছে, আর একজন ওইদিকে লুকে টক দই খাচ্ছে। এবার তার অবস্থা দেখেন। তো দেখতে পারলেন যে টক দই খাওয়ার পর ওর অবস্থা কিরকম হয়ে গেছিল। তো গোস্তটা যে মাখে থুছিল আগে, সেই গোস্তটা আবার লড়ে চড়ে দিল। লড়ে চড়ে দেওয়ার পরে মেলাক্ষণ ধরে লড়াচড়া করার পরে কাকা করছে যে কেরে এর মধ্যে না তেল দেওয়া লাগবে, তেল ঢালছু? তো আমি বলছি যে না, তেল ঢালিনি। তো আমি কিন্তু তেল ঢালবে অনেক সাবধানতার সাথে তেল ঢালিচ্ছি আর আল্লাহ আল্লাহ করছে, আল্লাহ তেল যেন নিচে না পড়ে, নিচে পড়লে তো মনে করেন সবাই মিলে হামাক ধুবি। তো অবশেষে তেল ঢালার পরে গোস্তর মধ্যে তেল দিয়ে আবার নাড়ে চাড়ে দিনু। নাড়ে চাড়ে দেওয়ার পরে গোস্তটা ঢেকে সরে থুনু। গোস্তটা সরে থোয়ার পরে সবাই মিলে ধরে বাসমতি চাউল ঢালনু, যাতে কোনো দিকে লাফ না মারে, কারণ মেলা টাকা লাগছে, এই 1 কেজি চাউলের দাম লাগছে 400 টাকা। তো যাই হোক, চাউলটা এবার ধুচ্ছি আমি। চাউলটা মেলাক্ষণ করে কষলা কষলির পরে মেলাক্ষণ ধরে চাউলটা ধুনু, যাতে চাউলের ভেতরে কোনো ময়লা না থাকে। তো অবশেষে চাউলটা ধোয়া শেষ। এবার আমরা চাউলের পানির মধ্যে দিচ্ছি মশলা, যাতে গন্ধটা না ভালো মতো বাড়ায়। এইদিকে দই খোর কিশমিশ ভাগ করছে, কিশমিশ ভাগ করার সাইজটা একবার দেখেন।
দেখছেন পিস পিস ভাগ করে দিচ্ছে।
একজন না কটা লেছো কাকা? এই স্যার দেখেন আমাকে দেয় না এরা।
হ্যাঁ, আমার দেখ তিনটে।
ভাত দেয় না, কতগুলো দিচ্ছে, আমাকে দিলই না।
ওই ভাগ করে সিটিং গিরি করছে আমাদের সাথে।
সব নিয়ে নিল, সব খায় দিচ্ছে। আর আমরা চারটে সবচেয়ে টাকা বেশি আমার।
হ্যাঁ, দই খাও, দই বাবু, দই খাও, দই দই।
খাওয়া। তো যাই হোক, ভাগ জেঙ্গা করে করুক, লাস্টে একটা হাসি দিছে, হাসিটা ফাইন লাগছে। তো যাই হোক, এইদিকে আমাদের বাসমতি চাউল সেদ্ধ করাও শেষ হয়ে গেল। চাল সেদ্ধ করাটা এই কারণে ভিডিওতে দেখালাম না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। জানি লং ভিডিও দেখতে আপনারা বিরক্ত হয়ে যাবেন, যার কারণে ভিডিওটা শর্ট করে দিলাম। তো যাই হোক, তখন যে টক দই দিয়ে গোস্ত মেখে থুসনু, সেই গোস্তটা এখন ভেজে নেবো। বিরিয়ানির ভেতরে গোস্ত দেবো, যার কারণে গোস্তটা না ভেজে নেওয়া লাগবে। তা না ছাড়া এর ওপরে যদি আবার চাউল দেই, বাসমতি চাউল যদি দেই, তাহলে গোস্তটা নিচে কাঁচা কাঁচা থাকলে তখন আবার সমস্যা। যার কারণে বেশি করে তেল দিয়ে গোস্তটা ভেজে নিচ্ছি। আর কিছুক্ষণ পর পরে গোস্তটা মিষ্টি সানা করে উল্টে উল্টে দিচ্ছি, যার কারণে নিচে যাতে না লেগে যায়। গোস্তটা বেশ কয়েকবার লাড়ে দেওয়ার পর দেখি যে নিচে লেগে গেছে, তা না পায় আবার ভালো করে লাড়ে দিয়ে বেশি করে আবার তেল দিয়ে ঢেকে দিলাম। এর ভিতরেই দেখি চাচা কমা চাউল নিয়ে যাচ্ছে। চাচা চাউল নিয়ে এসে করছে গোস্ত হয়নি, তাই আমি করছি যে একটা গোস্ত খায়া দেখি তো হচ্ছে নাকি। তা গোস্তটা খাওয়ার পরে দেখি কমা ভালোই হচ্ছে, আর গোস্তটা সেদ্ধও হচ্ছে। তারপরে চাচা কোনো যে চাচা চাউল নেমে দাও, পরে চাচা চাউল নেমে দিল। চাউল নেমে দেওয়ার পরে পেঁয়াজ ভাজা ওপরে দিল। পেঁয়াজ ভাজা ওপরে দেওয়ার পরে দেখি কমা ঘি দিচ্ছে ওপরে, যাতে আমরা কম কম খাই, বেশি যাতে না খাবার পাই, সেই জন্যই ঘি ঢেলে দিল। আচ্ছা যাই হোক, তারপরে দেখেন ফাইনাল লুক। বিরিয়ানিটা আরো কালারিং করার জন্য আমরা না উল্টে পাল্টে দিচ্ছি, যার কারণে নিচে আছে আপনার গোস্ত, গোস্ত দিয়ে না মিক্সার করছি যাতে কালারটা ভালো আসে। আমরা ভিডিও যেরকম দেখি সেই রকম যেন হয়। পরে কিছুক্ষণ উল্টে পাল্টে দেওয়ার পরে ফাইনাল লুক দেখেন কত সুন্দর। তা চাচা করছে যে আমাকে কি রাঁধুনি তো করে মনে হয় না নাকি, আমি সৌদি আরব খেপসা রান্না করি, দেখ খায়া দেখিস কিরকম। চাচার কথা শুনে তো আমি পুরোই চোট করে পোদ হয়ে গেলাম। তো যাই হোক, চলেন শশা খায় আগে মাথা ঠান্ডা করি। তা আমার শশা খাওয়া দেখে আর আর ধৈর্য মানিচ্ছে না, উনিও খানিক শশা খাইলো। আচ্ছা যাই হোক, এই মোটু তো মনে করেন যে খেপসা দেখে ওর জিভের জল আসছে, ওই খালি করছে হামাক দাও হামাক দাও। দেখেন না কে গরুর লান দেখাচ্ছে আর সঙ্গীত আগে। আর এদেরকে দেখে মনে হবে যে মনে করেন যে 2-3 মাস ধরে খায় না, দেখি না গরুর লান তাই খালি গিলিচ্ছে খালি এক একজন। ওদের খাওয়া দেখে আমিও তার ভাই ফসফস করে খাচ্ছি, কারণ ওরা বেশি খেলে আবার সমস্যা। আমি খাইছি, আমি যদি কম খাই তাহলে সমস্যা লয়। আর চাচা তো মনে করেন পুরোটা টেরে তুলেছে, টেরে তুলিয়ে চাচাও গিলিচ্ছে। এদের গক গক করে খাওয়া দেখে আপনারা একটু ভাইরাল স্বপ্নীলকে একটু জানায়েন তোর মাকে, এদেরকে একটু নিমন্ত্রণ করে খাওয়াতে। এরাই একমাত্র স্বপ্নীলের প্রকৃত বন্ধু হতে পারে। এরা যে সে খাতক নয়লা, এরা হচ্ছে গক গক খাতক।
হ্যালো, ওরা কেন? হ্যালো।